আসসালামু আলাইকুম। সম্ভবত আপনি তাকামিল নিয়ে চিন্তিত, বুঝতেই পারতেছেন না যে তাকামিলটা আসলে কি এবং এটার আদ্যপান্ত কি। তো আজকে আমরা আলোচনা করব আমেল আদি ভিসা নিয়ে, সৌদি আরবের আমেল আদি ভিসা এবং এর সাথে যেই নতুন সার্ভিসটি সৌদি গভর্নমেন্ট যুক্ত করেছে বাংলাদেশিদের জন্য, তাকামিল সার্টিফিকেট বা তাকামিল সনদ, সেটা নিয়েও আজকে আমরা আমাদের আলোচনাতে কভার করার চেষ্টা করব। আশা করছি আজকের আলোচনার পরে অনেকেই কিছু হলেও আশা ফিরে পাবেন।
Jakwan Travels, from dreams to destination.
আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সৌদি আরবের আমেল আদি ভিসা, যেটা হলো মূলত প্রাইভেট কাজের জন্য ভিসা। তো এই প্রাইভেট কাজের জন্য ভিসাটা কিভাবে হয় সেটা আলোচনা করছি, তারপরে আমরা তাকামিল নিয়ে শেষে আলোচনা করছি। যাদের আমেল আদি ভিসা করতে চান তাদের সর্বপ্রথম একটি প্রাইমারি ভিসা আসে, তো সেই ভিসাটাকে প্রসেস করতে হয়। তো এই প্রাইমারি ভিসাটা যখন আপনার হাতে দেওয়া হয় বা যাত্রীর হাতে আসে, তখন যাত্রী নিজে চলে যায় একটি এজেন্সির কাছে, যাদের কাছে আর এল এর একটি লাইসেন্স আছে, এবং এই লাইসেন্সটা সৌদি আরবে যে তাকে ভিসা দিয়েছে সেই কফিলের কাছে লাইসেন্সটা দিলে পরে সেই কফিল এই লাইসেন্সের উপরে ওকালা করে দেয়। ওকালা করে দিল বলতে যে লাইসেন্সকে অনুমতি দান করলো তার দেওয়া ভিসা ভিসাতে বাংলাদেশ থেকে যাত্রী নেওয়ার ব্যাপারে। তো কফিল যখন ওকালা করে দেয়, বাংলাদেশের যে লাইসেন্সের উপরে সেই লাইসেন্স এই ভিসা নিয়ে কাজ করতে পারে, এম্বাসিতে সাবমিট করতে পারে ফাইল। তো যখনই সৌদি আরব থেকে প্রাইমারি ভিসা আসলো এবং লাইসেন্স ওকালা করা শেষ হয়ে গেল, তারপরের কাজ টেস্ট মেডিকেল করে ফেলা। সচেতনদের জন্য টেস্ট মেডিকেল করা আমি মনে করি উচিত, কারণ টেস্ট মেডিকেল করলে আপনি আপনার বডি কন্ডিশন সম্পর্কে জানতে পারবেন, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন মেডিকেলটি নর্মালে করবেন না ওষুধ সেবন করে তারপরে করবেন নাকি ফিট কন্টাক্টে করবেন, সেটা আপনি পরবর্তীতে সিদ্ধান্ত নিতে পারবেন। এবং আপনার যখন ফাইনাল মেডিকেল করলেন সেখানে ফিট আসলো, এরই সাথে সাথে আপনি ফিট মেডিকেলের জন্য যেদিন যাবেন সেদিনই কয়েকটা কাজ করে ফেলবেন। ওই কয়েকটা কাজ যখন আপনি একদিনের মধ্যে করতে পারবেন, তখন আপনার এই ভিসা প্রসেসিং এর যে ডিউরেশনটা সেটাই একবারে কমে যাবে। কারণ ভিসা প্রসেসিং আপনার কাছ থেকে যখন এম্বাসির ফুল ফাইলগুলো বুঝে পাবে, তখন থেকে তারা একটা ডেট টাইম দিবে যে বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন একটা টাইম দিবে, যে এই টাইমের পরে তারা আপনার প্রসেসিংটা ম্যান পাওয়ার পর্যন্ত শেষ করে দিবে। কিন্তু আপনার যে কাজটা আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে এটা তাড়াতাড়ি করতে হবে, অল্প সময়ের মধ্যে করতে হবে। তো আপনার কাজটা সম্পর্কে যদি আলোচনা করি, আপনার আসলে কি কি কাজ একদিনের মধ্যে করা উচিত। আপনার সর্বপ্রথম যেদিন আপনি মেডিকেল কমপ্লিট করে আসবেন সেদিন আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে ফেলবেন, বিএমইটি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করে ফেলবেন, সেদিন আপনি তিন দিনের ট্রেনিং এর জন্য পারলে ভর্তি হয়ে যাবেন, সেদিনই আপনি পারলে জেলা ফিঙ্গার করে ফেলবেন, সেদিনই আপনি পারলে ছবি তুলে ফেলবেন। তো আপনার অনেকগুলো কাজ একদিনের মধ্যে করা সম্ভব।
এটা যখন হলো পুলিশ ক্লিয়ারেন্স হতে আপনার মোটামুটি দশ বারো পনেরো দিন লাগে। এই সময়টা আপনার কিন্তু কিছুটা তাড়াতাড়ি হবে, কারণ আপনি আবেদন তাড়াতাড়ি করছেন, আপনি পাবেনও তাড়াতাড়ি, এটা একটা বিষয়। আর এরপরে আপনার যখন এই এই কাজগুলো শেষ হয়ে গেল, তখন এজেন্সির কাজ হলো যে এজেন্সি আপনার নামে একটি মোফা করে দিবে এবং আপনার একটা ফিঙ্গার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে সৌদি এম্বাসিতে। তো ফিঙ্গার অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি ফিঙ্গার দিয়ে ফেলবেন। এবং এই মোফা করতে যে একটা সমস্যা আছে, এই মোফা করার যে সমস্যা সেটা হলো যে তাকামিল প্রয়োজন হয়। আমাদের আজকের আলোচনার যেই সবচেয়ে আকর্ষণ যে বিষয়টাতে সেটা হলো তাকামিল সার্টিফিকেট। তাকামিল শব্দের অর্থ হলো যে যে কিনা দক্ষ, এই দক্ষতা যে প্রমাণের একটা সার্টিফিকেট তাকামিল। তো এটা সৌদি সরকার বর্তমানে শুরু করেছে। তো এই তাকামিল সার্টিফিকেটে আসলে আপনার কয়েকটা অ্যাঙ্গেলে পরীক্ষা দিতে হয়। তো এই পরীক্ষার ক্ষেত্রে আপনার তিন ভাবে আপনার পরীক্ষাটা নিবে। একটা হচ্ছে কিছু পরীক্ষার প্রশ্ন আপনাকে মৌখিক করবে, কিছু পরীক্ষার প্রশ্ন আপনাকে লিখিত, এবং আরেকটা হলো যে আপনার কাজ যে করবেন সেটা তারা দেখবে। তো এক্ষেত্রে আপনার সৌদি আরবের বিভিন্নভাবে ভিসা আসে, ভিসার বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কাজ থাকে। তো যেমন আপনার কাজ থাকতে পারে যে আপনার ওইখানে যে ম্যানুফ্যাকচারিং ওয়ার্কার, এদের পরীক্ষাটা একটু কঠিন, লোড আনলোড খুব ইজিয়ার, ক্লিনার ইজিয়ার, কিছু কিছু পরীক্ষা আছে খুবই ইজিয়ার তাকামিলের। তো আমি মনে করি লোড আনলোডটা এটা আপনারা নিজেরাই যদি একটু বাংলা পারেন, কম্পিউটারে জাস্ট একটু মাউস ক্লিক করতে পারেন এবং বাংলা যে একটা প্রশ্ন আছে এই প্রশ্নটা দেখে বোঝেন যে আমার আসলে কোশ্চেনটা কি করছে, এটার উত্তরটা এই চারটা নৈবিত্তিকের মধ্যে কোনটা হতে পারে, এটা আপনি ক্লিক করতে পারেন। আশা করা যায় ম্যাক্সিমাম টাইম নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট আপনি পাশ করবেন যদি আপনি বাংলা পড়তে পারেন, কম্পিউটারে ক্লিক ধরতে পারেন, আশা করছি আপনি পাশ করবেন। তো আমি মনে করি যারা কিনা এই লোড আনলোড ভিসা আপনার আসছে কিন্তু তাকামিলের জন্য আটকে আছেন, তারা ভয় না পেয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন, তাকামিলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা সাহস করে পরীক্ষাটা দেন, আশা করছি আপনি তাকামিলে পাশ করবেন। তো আপনার এখন যেটা যুক্ত হয়েছে সৌদি আরবের আমেলাদি ভিসার জন্য সেটা হলো তাকামিল সনদ। এই তাকামিল সনদ যারা আপনার প্রসেসিং করে দিবে তাদের নিকট যদি আপনি ফাইনাল মেডিকেলের ফিট কার্ড এবং আপনার passport, original passport, original police clearance, B M E T registration, আবার তিন দিনের ট্রেনিং এর সনদ, আট কপি পাসপোর্ট সাইজের ম্যাট পেপারের ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে, যমুনা ফিউচার পার্কের ফিঙ্গার প্রিন্টের টোকেন যে আপনার প্রসেস করে দিবে সেই আপনার ফিঙ্গার প্রিন্টের জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, সেখানে আপনি ফিঙ্গার প্রিন্ট দিবেন। আর হলো আপনার local finger office, I mean district ফিঙ্গারের ফিঙ্গারের টোকেন, এই দুইটা ফিঙ্গার এগুলো যদি দেন তাহলে, এবং সাথে তাকামিল সনদ এগুলো দেন, আপনার মোফা কমপ্লিট করে আপনার ভিসা সাবমিট করা যাবে। এগুলো হলে ভিসা সাবমিট করা যাবে, ভিসা হয়ে যাবে। এবং আপনার দেন আপনি ভিসার পরে ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার করতে কি কি লাগে সেটা আপনার আগের যে ডকুমেন্টসগুলো দিয়েছেন এগুলো দিয়ে ম্যান পাওয়ার হয়ে যাবে সৌদির ক্ষেত্রে। এবং আপনি এরপরে আপনার টিকিট করে আপনি সৌদি আরব চলে যেতে পারবেন, আর কোনো সমস্যা নাই। তো তাকামিল নিয়ে আলোচনা আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাকামিল বিষয়ক বিভিন্ন প্রশ্ন আপনাদের থাকতে পারে, সেটা আমাদের কমেন্টসে বলবেন। সবকিছু ভিডিওতে অনেক সময় কভার করা হওয়াটা পসিবল হয় না, তো আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এবং এই ভিডিও থেকে যদি আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন, ভিডিও শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই মতামতগুলো কিন্তু কমেন্টসে জানাবেন, ভুলবেন না। আসসালামু আলাইকুম।